মানুষ আপনাকে তিনটি সময় গুরুত্ব দেবে, এক আপনার জন্মের সময়, দ্বিতীয়ত আপনার বিয়ের সময়, আর তৃতীয়ত আপনার মৃত্যুর সময়। অপমানগুলো তুলে রাখো, জবাব দিও না এখন। যেদিন তোমার ভাগ্য ফিরবে গর্জে উঠবে তখন। খালি পকেটে প্রেম হয় কিন্তু সংসার হয় না। মেয়েরা দেহ দেখালে ছেলেরা পাগল হয়, কিন্তু ঘরের বউ করে না। অতিরিক্ত কাউকে গুরুত্ব দিয়ে ভালোবাসলে সে তোমাকে বস্তায় ভরে রাস্তায় ফেলে দেবে, এটাই হলো স্বাভাবিক। যে পুরুষ পরিশ্রম করে ক্লান্ত হয়ে যায়, বুঝতে হবে সে মানসিকভাবে কষ্টে আছে। একটি পুরুষ জীবনে উপরের দিকে উঠতে পারে দুটি মানুষের কারণে, এক মায়ের দোয়া আর দ্বিতীয়ত হলো আদর্শবান স্ত্রী। আপনি যত মানুষ চিনতে পারবেন, আপনি ততই একা থাকতে চাইবেন। একটা কথা মনে রাখবেন, একাকিত্ব কখনো বেইমানি করে না।
সারাদিনের সমস্ত কর্মব্যস্ততাকে ইতি জানিয়ে শুকরিয়া জানিয়ে রবের প্রতি আলহামদুলিল্লাহ লিখে যান।
ভরসার হাতটা যতই বিশ্বস্ত হোক না কেন, স্বার্থে আঘাত লাগলে আপনার সাথে বেইমানি করবেই। একটা পুরুষ মানুষের টাকা পয়সার সাথে তার মুখের ভাষাটা বেশি ভালো হওয়া জরুরি, কারণ একটা নারী পুরুষের টাকার জন্য নয়, তার মুখের ভাষার জন্য তাকে ছেড়ে চলে যায়। আপনি যেমন আছেন, যে অবস্থায় আছেন, ওইখান থেকে শুকরিয়া জানিয়ে একবার আলহামদুলিল্লাহ লিখে যান। এমন বন্ধু থেকে সবসময় দূরে থাকার চেষ্টা করবেন যে আপনারও বন্ধু এবং আপনার শত্রুরও বন্ধু।